নুসু বিয়াটা কইরা কাজটা ঠিক করলা না।
বিয়ে না করলে কি করতাম বলেন?
এটা লুতুপুতু বেডা এটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা তিন তিনটা সুন্দরী মেয়েকে নিয়ে তিন তিনটা সুন্দরী মেয়েকে নিয়ে সিএস র্যাঙ্ক খেলতে যাব।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা দেখবো যে সুন্দরী মেয়েরা কেমন খেলতে পারে, তারা কি ভালো খেলে নাকি খারাপ খেলে।
ठीक है।
সবাই তো বলে মেয়েরা নাকি বট, মেয়েরা নাকি খেলা পারে না। সো আমরা সিএস র্যাঙ্কে যেয়ে দেখবো, র্যান্ডমলি দেখি তারা কেমন খেলে সিএস র্যাঙ্কে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে আছে হায়াতি, তৃষা আর নুসু। আহ হায়াতি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সাবস্ক্রাইবারের গার্লফ্রেন্ড তৃষা, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, এটা কিন্তু আমার সাবস্ক্রাইবারের গার্লফ্রেন্ড, ঠিক আছে? আর পাশে আছে বিবাহিত নুসু। তো বিবাহিত নুসু, তুমি কেমন আছো?
আছি বিবাহিত বলে সবসময় খালি কি বিবাহিতই বলতে হবে? আমি জানি আমি বিবাহিত, মনে করে দিতে হবে না।
নুসু বিয়াটা কইরা কাজটা ঠিক করলা না।
বিয়ে না করলে কি করতাম বলেন?
এটা লুতুপুতু বেডা এটা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখছো এটি কি কয়, আল্লাহ বাঁচাও। তো যাই হোক, সবার দিনকাল ভালোই যায়।
হ্যাঁ ভালোই।
আচ্ছা ঠিক আছে গাইস, আমরা তো সবার সাথে কথা বলে নিলাম। এখন আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিব এবং দেখবো যে মেয়েরা কেমন খেলা পারে, তারা কি সত্যিই ভালো খেলে নাকি তারা বট। এই ম্যাচটা কি কষ্ট করে আমার বুইয়াটা বের করা লাগে নাকি তারা আমাকে হেল্প করে আমাকে বুইয়া বের করতে সাহায্য করবে। ঠিক আছে গাইস, তাহলে চলো আজাইরা পেঁচাল বাদ দিয়ে আমরা ম্যাচটাকে স্টার্ট করে দিই।
अच्छा।
ওয়ান টু থ্রি ফোর, এই তো গাইস আমরা চারজন আর চার সেকেন্ডের মধ্যে ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। গাইস এখানে কিন্তু তিন তিনটা মেয়ে আর আমি একা কলা বাবা। তারা কি আমাকে বুইয়া বের করতে সাহায্য করতে পারবে? তারা কি কোনো ধরনের ব্যাকআপ বা কাভার দিতে পারবে আমাকে, নাকি তারা এনিমির সামনে যেই মরে যাবে? দেখা যাক। ঠিক আছে গাইস, আমাদের এখানে তিনটা সুন্দরী আছে, নুসু, হায়াতি আর তৃষা। হ্যাঁ, এদের মধ্যে দুইজনই মনে করো যে দুইজনের গার্লফ্রেন্ড আছে, দুইজনের গার্লফ্রেন্ড আছে। আর হায়াতির শুনছিলাম নাকি বয়ফ্রেন্ড আছে, আমি সঠিক জানি না। আর একটু মুভমেন্ট দেখাইলাম তোমাদেরকে, ঠিক আছে? তো যাই হোক গাইস, মেয়ে মানুষ সাথে থাকলে একটু মুভমেন্ট আলাদাভাবে একটু বাইরেই যায়। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবাই গো এম পাঁচশো নিয়ে নিছি, কারণ আমি কলা বাবা বিশ্ববিখ্যাত হকার। জোরে জোরে বলেন ঠিক কিনা?
এবার বন্ধুগণ আমার সামনে একটা এনিমির ফায়ার দিলাম, এনিমির গায়ে লাগলো না। আমার দুই নাম্বার টিমমেট কিন্তু ডাউন, হ্যাঁ তিন নাম্বারও কিন্তু ডাউন হইয়া গেছে। এই তো একটা খা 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 পাসা শট খা, আরে পাসা শট দিলাম আর কিছু। ওরে ভাই দেখো, ভাই দেখো উইরাই ওরে আকাশ বড় তার সামনে আর এই আল্লাহ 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 আমার টুনটুনি, এই কাকা কাকা বডি যা বডি ড্যামেজ আমার, এই ভাই বডি ড্যামেজ কিছু না। আরেকটা ও ভাই ডাউন হয়ে গেছে। বাজান রে আমার দুই নাম্বার সরি তিন নাম্বার টিমমেট তিশা, ওই কিন্তু কঠিন খেলা দিতেছে, সমস্যা না অসুবিধা নেই। আয় হাই তিশা ডাউন, ওই কঠিন খেলা দিতেছে, এইটা কইতে যেয়ে কিন্তু ওই ডাউন হইয়া গেছে। আমি কলা ও ইয়েস ভাই পঞ্চাশের বডিতে দিয়ে আকাশ ভরা তারা করে দিছি। আরে সামনে দেখো এনিমিটা কেমন কইরা দৌড়াইতেছে, আল্লাহ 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 ভাই ভাই এনিমিটা দেখছো খন্দা কাছিল দৌড়াইতেছে, সমস্যা নাই। আয় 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 আমি কলা বাবার কাছে আইয়া আকাশ ভরা তারা হইয়া যা। আমি কলা বাবা গরিবদের মতো নর্মাল মেডকিট করে এনিমিরে ফায়ার দিলাম, কিন্তু আর কিছুই হইল না বাজান রে আমার। আমি কলা বাবা বেরেন কানাইয়া ডাবল ভেক্টরের নাতি রে লইয়া লইছি, এটা হচ্ছে ডাবল ভেক্টরের নাতি। আর তোমরা ভালো করে জানো, তোমরা যারা আমার ওল্ড অডিয়েন্স আসো, কোনটা ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর তো সবাই জানো, আর ডাবল ভেক্টরের পোলা কোনটা, ডাবল ভেক্টরের নাতি কোনটা, তোমরা কিন্তু তা ভালো করে জানো, ঠিক আছে?
ठीक है।
সামনে এনিমিটা দেখো, এনিমিটা পলাই পলাইয়া কোনো লাভ নাই রে মামা, আমি এই দিক দিয়ে যাবো না, এই দিক দিয়ে ঢুকবো, কারণ ওইখানে ও ইয়েস ভাই লাস্টে তো হেডশট লাগে গেছে ভাই, কঠিন মার দিছি, কঠিন কঠিন ভাই জোস ভাই। আমি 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 তো মানে আমি তো আমি ভালো খেলি, আমি সত্যি ভালো খেলি, মানে এটা তোমরা সবাই জানো, আমি বিশ্ববিখ্যাত প্লেয়ার, আমি কঠিন প্লেয়ার, আমি জাতা প্লেয়ার। দুইটা মারছি বডি শট দিয়ে, লাস্টে একটা জ্বরে বকে হেডশট লাগিয়ে গেছে, আর আমি হেডশট হকার হয়ে গেছি। গাইস আমি কিন্তু মেয়েদেরকে নিয়ে একটা রাউন্ড জিতে গেছি, হ্যাঁ, আর তিনটা রাউন্ড বাকি। ওই তিনটা রাউন্ড যদি এনিমিরা একটাও নিতে না পারে, মানে আমরা যদি লাগাতারে চারটা রাউন্ড জিততে পারি, তাহলে বুঝে নিবা যে এই মেয়েগুলো আসলেই প্রো, ঠিক আছে? মানে তারা বট না, মেয়েরা বট হয় না, মেয়েরাও খেলা পারে, ঠিক আছে গাইস?
ঠিক বলেছ।
আর আমি একটু বেশি খেলা পারি, যেহেতু আমি কলা বাবা। বাজান আমার, আমি কলা বাবা দাঁড়ায় রয়েছি এই রাউন্ডে কোনো গান টান কি রে ভাই, দুইটা রাউন্ড হয়ে গেছে। ওই তো আর একটা দেখা যায়, খা খা খা, আরে ভাই তিনটা, একটা ক্লিয়ার, তিনটা শেষ, মানে তিনটা পুরা শেষ, সামনে আমার একটা বাকি আছে। ভাই ভাই পোস্ট খা, আ ভাই আমি ডাউন হয়ে গেছি ভাই, ভাই আমার ক্লিয়ার দিয়ে দিল, আমি ক্লিয়ার হয়ে গেছি ভাই। দেখছো মাইয়ারা কামটা কি করছে, ওরা তো আসলেই পুরো। আর এই যে একটা জিনিস দেখ, আরে ভাই এটা আবার কি রে ভাই, এটা দিয়ে সামনে তাই জুম করে ফাল মারে, এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবারের গফ, ঠিক আছে? এ আসলেই ভালো খেলে। আর এ কিভাবে খেলে, এই মোবাইলের সাথে কিবোর্ড আর মাউস দিয়ে ও গেম খেলে। ও হচ্ছে আমার সাবস্ক্রাইবারের গার্লফ্রেন্ড, আমার কিন্তু কিছু না ভাই, কেউ আবার সন্দেহ টন্দেহ করো না, ঠিক আছে? যাই হোক বাজানের আমার, আর নুসু হচ্ছে বিবাহিত মেয়ে, আর হায়াতিরও নাকি বয়ফ্রেন্ড আছে।
अच्छा।
মানে আমার সাথে কারোর সাথেই লুতুপুতু নাই, মানে আমি এক কপাল পোড়া, আমি আমার কথা কই মানে যাই হোক, এই জগতে আমি একা গো তাহেরি ভাই, আমার কেহ নাই তাহেরি ভাই। আমি কলা বাবার কাছে আছে এ ডাব্লিউ এম আর আছে কোবরা জিহাদ। আমি কলা বাবা ফার্স্ট ম্যাচে তিনটা কিল করছিলাম, সরি ফার্স্ট ম্যাচে না ফার্স্ট রাউন্ডে। জুম করে বয়ে রয়েছি যদি কেউ আহে, কিন্তু কেউ বাইরে হলো না। যাই হোক, দুঃখের কথা কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া বাজান আমার আমি কলা বাবা বেরেন কেটাইয়া এই দিক দিয়া রাশিং মারার চেষ্টা করলাম। ওই তো সামনে একটা এনিমি আছে গো, আমি বের হইয়া ওরা টাসিং করে দেবো। খাকা বাবু ও একটা ডাউন, বের হয়ে গেলাম। খাকা বাবু আর একটা ডাউন, আরে আমি ও ডাউন। এ ভাই আমি দুইটা ডাউন করছি। দেখো মহিলাদের থেকে মহিলাদের মধ্যে আরো একটা ডাউন করে দিছে, মানে ওরা আসলেই মানে দারুণ। দেখি যদি ওরা এই একটা রিভাইভ দিয়ে দিছে, একটা এ ভাই নুসু ডাউন করে দিছে। দেখছো বিবাহিত মেয়ে কি পাওয়ারফুল গেম পেলে। ও ও রাস মাইরা দিতাছে, রাস মাইরা দে, রাস মাইরা খা। ও শিট ভাই বডি ড্যামেজ দেয়, ওই আমি কই খা বডি ড্যামেজ খা। দেখছো মানে মানে মাইয়ারাও পড়ো, ঠিক আছে, মাইয়ারাও ভালো খেলে।
ठीक है।
এটা সব মাইয়া ভালো খেলে না, কিছু আছে বটের বট, মানে হুদা বট, ওটি খেলাই পারে না, ঠিক আছে, এটা একটু ভালোই খেলে, খারাপ খেলে না। আরে মাগনা গুনবাসির দল, আমি কলা বাবা পাঁচখানা কিল করছি। আমরা কিন্তু তিন তিনটা রাউন্ড জিততে গেছি, আর মাত্র একটা রাউন্ড বাকি। আমি কলা বাবা এই ম্যাচের মধ্যে কোনো গান কিনবো না, গান কিনবো না, গান কিনবো না, কারণ দেখবো ওরা কি এই ম্যাচটা জিতাইতে পারে কি পারে না। বাজান রে আমার কিন্তু বেস আর হেলমেটটা কিনা নেই। এই রাউন্ড যদি কোনোভাবে আমরা হাইরা যাই তাহলে বুঝবো এই মাইয়াগুলা আসলেও বট, কেউই পড়ো না। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা যেহেতু গান কিনি নাই, কভার দেওয়ার জন্য এই ডরপটা লুটিং কইরা নেই।
अच्छा।
যেই গান পামু এই ডরপ থেকে গো, ওই গান দিয়াই এনিমির সাথে ফাইটিং করবো গো। শিট, অন্য মারাত্মক গরুজাক্স পাইয়া গেছি আমি কলা বাবা। এই একটা এনিমির ডাউন কইরা দিছি, একটা এনিমির ডাউন কইরা ক্লিয়ারও মাইরা দিছি। ও শিট ভাই, দেখছো ভাই, ভাই আমার এমবিপিটা তো রাখা, এই রে লাস্ট ওয়ান বাকি। আমার এমবিপিটা ভাই, আমার এমবিপিটা তো রাখা লাগে। খা খা পড়ে, আ আল্লাহ, আমি ডাউন হয়ে গেছি, আমি ডাউন হয়ে গেছি। মহিলা, মহিলা রিভাইভ দাও। মহিলা কি আমাকে রিভাইভ দিতে পারবে কি পারবে না? ও মহিলা আমারে রিভাইভ করে দেখা। ও শিট, কিল্লা পেয়ে গেছি ভাই, ফাইনালি ভাই। আমি তো ভয় পাচ্ছিলাম যাতে আমার এমবিপিটা মানে এমবিপিপি মানে এমবিপিপি না এমভিপিটা না যায়, ঠিক আছে, এমভিপিটা যাতে না যায়। মেয়েদের সাথে খেললাম, আর যদি কলা বাবার এমভিপি না থাকে তাহলে কি মান সম্মান থাকে কও তোমরা? গিটারও বা সরি হারমোনি বাজে বাইজা বাইজা কহলা বাবা হে বুইয়া বাইর কে রে। যাই হোক গাইস, মেয়েরা কিন্তু খারাপ খেলা নাই, ভালোই খেলছে। আমি কলা বাবা করছি ষাটটা কিল আর আমি এমভিপি পাইয়া গেছি, যেটা আমার ইচ্ছা ছিল। আর মেয়েগুলা কিন্তু খারাপ খেলে নাই, ওরা কিন্তু সত্যিই ভালো খেলছে। তোমরা যদি ওদের স্কোরটা দেখো, একজনের ছয় কিল হয়েছে, আর ওরা কি কি কিল করছে দেখি নাই, ক্রস করে দিছি।
ওরা কিন্তু খারাপ খেলে নাই, মেয়েরা কিন্তু খুবই ভালো খেলছে, ঠিক আছে গাইস। আর গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। মেয়েরা কিন্তু সত্যিই পুরো, এটা তোমরা মনে রাখবা, সবাই কিন্তু বট হয় না, অনেক মেয়েরাই ভালো খেলে, ঠিক আছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।